আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা সকলে অবগত রয়েছি, বিগত দিনগুলোতে অর্থাৎ 3 থেকে 4 বছর যাবৎ একাধারে ওই ক্লাস 1 থেকে 10 পর্যন্ত যে ভর্তি হইতে হয় সরকারি স্কুলে, ওইটার অনলাইন আবেদন করার মাধ্যমে পরবর্তীতে ওইটা লটারি দিয়ে বাছাই করা হয়। আর এবছর ওই একই নিয়ম চালু রাখা হয়েছে যে ক্লাস 1 থেকে 9 পর্যন্ত যদি ভর্তি হইতে হয়, ওইটা প্রথমে অনলাইনে আবেদন করতে হবে এবং পরবর্তীতে ওইটা লটারির মাধ্যমে বাছাই করা হবে। আর ওই সার্কুলারটা মূলত কবে দিবে আর ওই আবেদনটা করতে গেলে কী কী কাগজপত্র প্রয়োজন, ওইটাই এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এখন পর্যন্ত সার্কুলার দেয়নি, আমি কিভাবে জানাবো? আসলেই বিগত দিনে যে আবেদনগুলো করেছে আমার দোকানে, ওই গত বছর আবেদন করেছে, এর আগের বছর আবেদন করেছে, ওইখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কী কী কাগজপত্র প্রয়োজন পড়ে। তো তার আগে আপনাদেরকে আমি বলি, আপনারা যারা ওই আবেদনটা ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। যেই মুহূর্তে সার্কুলারটি আসবে তখনই আমি একটি আবেদনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে আপনি ওই আবেদনটি ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে করে নেবেন। তো সেই সাথে এই বিষয়টা আপনার আশেপাশে সকলকেই শেয়ার করে বিষয়টা অবগত করার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের ঘরে আপনার ওই 1 থেকে 9 পর্যন্ত সরকারি স্কুলে ভর্তি করার শিক্ষার্থী রয়েছে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে বিষয়টা অবগত করার চেষ্টা করবেন। এবং আরেকটি কথা, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আপনাদের জন্য মূলত এই ভিডিওগুলো তৈরি করা। আর বিগত 3 থেকে 4 বছর যাবৎ একাধারে ওই সার্কুলারগুলো এই নভেম্বর মাসে দিয়েছে, এই বছরও এই নভেম্বর মাসে এই সার্কুলারটা দিবে এবং এই মাসে আবেদন নেওয়া হবে, অর্থাৎ নভেম্বর মাসে আবেদন নেওয়া হবে এবং ওই ডিসেম্বরের 1 থেকে 2 তারিখের ভিতরে আবেদনগুলো ক্লোজ করে দিবে। পরবর্তীতে আপনার ডিসেম্বরের 15 তারিখের ভিতরে ওই লটারির ফলাফল দেওয়া হবে। আসলে আমরা যেটা জানতে পারলাম এবং যেটা বুঝতে পারলাম, অনলাইন কাটাকাটি করে বিভিন্ন তথ্য যাচাই বাছাই করে যে এই রানিং সপ্তাহের ভিতরেই ওই সার্কুলারটা দিয়ে দিবে এবং এই সপ্তাহের ভিতরেই ওই ক্লাস 1 থেকে 9 পর্যন্ত সরকারি স্কুলে ভর্তির আবেদনগুলো হবে। আর ওই আবেদনগুলো করতে গেলে মূলত কী কী কাগজপত্র প্রয়োজন পড়ে, আপনি যদি ক্লাস 1 থেকে 9 পর্যন্ত ভর্তির আবেদন করতে চান, তাহলে প্রথমেই যে কাগজটি আপনার বাধ্যতামূলক প্রয়োজন পড়বে সেটি হচ্ছে একটি জন্ম নিবন্ধন। আর ওই জন্ম নিবন্ধন হইতে হবে ইংলিশ ভার্সনে। ইংলিশে থাকার একটি কারণ যে আপনার বাংলাতে থাকলে অনেক সময় কয়েকটি ইংলিশে বানাম লিখতে হয়, ওই সার্ভারের সকল তথ্য ইংলিশে লেখার প্রয়োজন পড়ে। ইংলিশ জন্ম নিবন্ধনের পরে যেটি প্রয়োজন সেটি হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, সেই সাথে যে শিক্ষার্থীর জন্য আবেদনটা করবেন ওই শিক্ষার্থীর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এগুলাই মূলত আবেদন করার সময় প্রয়োজন পড়বে। সেই সাথে আরও প্রয়োজন পড়বে একটি সচল মোবাইল নম্বর।